আলিপুরদুয়ার জেলায় বেশ কয়েকটা সুন্দর পিকনিক স্পট আছে, যেগুলো নদীঘাট, জঙ্গল আর পাহাড়ের কম্বিনেশনে একদম ডুয়ার্সের আসল ফিল দেয়। আপনার মতো কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এগুলো ফটোজেনিক আর রিল বানানোর দিক থেকে খুবই সুবিধাজনক লোকেশন। জয়নগর, জয়ন্তী নদীঘাট। জয়ন্তী গ্রামটা ভুটান সীমান্তের কাছে জয়ন্তী নদীর ধারে, চারদিকে পাহাড় আর বুকসা জঙ্গলে ঘেরা, তাই একদিনের পিকনিকের জন্য দারুণ। শুকনো মৌসুমে নদীর পাথুরে বেডে রান্না, ফটোশ্যুট, ড্রোন শট সব মিলিয়ে ভিজুয়াল অনেক রিচ কন্টেন্ট তৈরি করা যায়। রাজাভাতখাওয়া পিকনিক স্পট। আলিপুরদুয়ার শহর থেকে আনুমানিক 15 কিমি দূরে রাজাভাতখাওয়া, বুকসা টাইগার রিজার্ভের এক গুরুত্বপূর্ণ গেট, পাশেই ছোট নদী, এখানে আলাদা করে পিকনিক ঘাটের মতো সেট আছে। ফরেস্ট, নদী আর ট্যুরিস্ট ইন্টারপ্রিটেশন সেন্টার মিলে ডে পিকনিকের পাশাপাশি ওয়াইল্ড লাইফ ও নেচার থিমড কন্টেন্ট শ্যুট করার ভালো সুযোগ থাকে। রাইমতাং নদী আর গ্রাম। আলিপুরদুয়ার থেকে প্রায় 45 কিমি দূরের রাইমতাং বুকসার ওয়েস্টার্ন সাইডের একটা শান্ত ফরেস্ট ভিলেজ, নদীর ধারে প্রাকৃতিক পিকনিক স্পটের মতো ওপেন এরিয়া পাওয়া যায়। নদীর পাড়, চাবাগান, জঙ্গল আর প্রচুর প্রজাপতির জন্য জায়গাটা খুব photogenic, offbeat filmy travel reel বানানোর জন্য perfect location. Chilapata forest side এলাকা। আলিপুরদুয়ারের কাছে চিলাপাতা বন্যপ্রাণ অভয়ারণ্য, যা জলদাপাড়া আর বুকসার মাঝের করিডর। বেশ কিছু জায়গায় নদীঘাটের ধারে পিকনিক টাইপ আউটিং হয়, লোকাল গাইড নিলে ভালো। জঙ্গল সাফারি, বার্ডওয়াচিং, রিভার ভিউ এইসব মিলিয়ে নেচার আর অ্যাডভেঞ্চার কন্টেন্টের জন্য দারুণ, তবে এখানে ফর্মাল সাফারি রুলস মেনে চলা জরুরি। আপনার জন্য পারফেক্ট চয়েস। আপনার লোকেশন আর content focus, reel, photo, views ধরে একদিনের পিকনিক ও শ্যুটের জন্য জয়ন্তী নদীঘাট সবচেয়ে ভালো অপশন, কারণ এখানে একই সঙ্গে পাহাড়, শুকনো নদী, জঙ্গল আর লোকাল লাইফ সব এক ফ্রেমে পাওয়া যায়। চাইলে ভিউ কভার বাড়াতে রাজাভাত খাওয়া পিকনিক স্পটও একই ট্রিপে জুড়ে দিতে পারেন। প্রধান স্তন্যপায়ী: একশৃঙ্গা গন্ডার প্রায় 200, ভারতীয় হাতি, বাঘ, leopard, clouded leopard, spotted deer, sambar, hog deer, wild boar, hispid hare। পাখি ও অন্যান্য। প্রায় 240 প্রজাতির পাখি, যেমন blue throated barbet, great hornbill। ভিডিওটা ভালো লাগলো ফলো করে রাখো পেজ।